জামালপুর জেলার ইসলামপুরের কৃষি জমিগুলোতে এখন সরিষা ফুলের সমারোহ। আর এসব জমির পাশেই মৌচাষের খাঁচাও বসিয়েছেন চাষিরা।
এতে একদিকে পরাগায়নের মাধ্যমে সরিষার উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে মৌচাষিরা পাচ্ছেন খাঁটি মধু। বিস্তারিত জানাবেন আমাদের সহকর্মী সাগর ফরাজি। যাচ্ছি সাগরের কাছে। সাগর, শুভ সকাল।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবাইর কলি। আসলে এই শীতের সকালে এই মৌ চাষের যে খবর নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি, মূলত একটি বিষয় বলি যে এখন কিন্তু এই নদী অঞ্চলগুলোতে কিন্তু শীত বেশি পড়তে শুরু করেছে, তার বাস্তব প্রমাণ আমার পেছনে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যেই আমরা দেখতে পেয়েছি যে আসলে এই যে কৃষি জমিগুলো রয়েছে, এই জমিগুলোতে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণের যে সরিষার আবাদ সেটি কিন্তু হচ্ছে। এর মধ্যেই এই সরিষা আবাদের পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সরিষা ক্ষেতগুলোর পাশে এই যে এমন বক্সগুলো নিয়ে কিন্তু আসলে যারা মধু সংগ্রহ করেন তারা কিন্তু বসেছেন, ক্যাম্প করেছেন এবং কি মধু সংগ্রহ করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। একটি বিষয় বলে রাখি, এবার কিন্তু আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আসলে এই জেলায় কিন্তু প্রায় 32,000-এর উপরে যে জমি রয়েছে, হেক্টর জমি, এই জমিতে কিন্তু আসলে সরিষার আবাদ হচ্ছে। আর প্রায় 5,000-এর উপর বক্স নিয়ে কিন্তু বিভিন্ন স্পটে, শুধু এই জামালপুরের ইসলামপুর নয়, আরও কয়েকটি উপজেলাতে কিন্তু এই মৌ চাষের জন্য আর কি তারা বসে কার্যক্রম পরিচালনা করছেন। আমার সাথে রয়েছেন জুবাইর কলি, এখন যে এই মধু সংগ্রহকারী ক্যাম্পের যে মালিক, মূলত তারা বিভিন্ন অনেক দিন যাবতে এসেছেন, কামাল হোসেন, তার সাথে একটু জানবো আসলে এই কিভাবে আপনারা এই প্রক্রিয়াটা করে থাকেন, আসলে কোন সময়টায় আসলে বেশি আসেন আপনারা?
আমরা ইসলামপুরে প্রতি বছর নভেম্বরে আমরা মৌমাছি এপিস মেলিফেরা বাক্স নিয়ে আমরা ইসলামপুরে আসি। এই জায়গায় ব্যাপক আকারে সরিষা করে, সেই সরিষা থেকে আমরা মধু সংগ্রহ করি। তার পাশাপাশি হলো যারা কৃষক আছে, কৃষকেরও সরিষার জন্য পরাগায়ন হয়, কৃষকেরও প্রশিক্ষণ নিচে আমরা বিসিক থেকে বিসিকের আয়তায় আছি।
আপনারা আসলে এই প্রতি বক্সে কেমন মধু সংগ্রহ করেন এক যে কার্যক্রমে?
আমরা এখানে একটা টার্গেট আছে যে আমার 150টা কলোনি আছে, যে আমরা 30 থেকে 35 মণ মধু এখানে উঠামো ইসলামপুরে। তারপর আমরা মানিকগঞ্জে যাব, মানিকগঞ্জে গেলে আমরা আবার দেখা যায় 40 মণ বা 35 মণ, যদি আবার আকাশ যদি ভালো থাকে তাহলে আমাকে 40 থেকে 35 মণ মধু উঠানোর টার্গেট। ওইটা শেষ হলে আমরা গোপালগঞ্জে চলে যাবো কালো জিরা, দৈন্যা, বিভিন্ন ফুলের মধুর জন্য।
তার মানে বছর জুড়ে আপনারা এই মধুর বক্সগুলো নিয়ে ঘুরতে থাকেন?
আমরা প্রতি বছরে নভেম্বরে বারোইলে আমরা এপ্রিলে আমরা বাড়িতে যাব, এক জায়গাতে না আরেক জায়গায়। যেমন আমরা হলো ইসলামপুর প্রথম, তারপর মানিকগঞ্জ, মানিকগঞ্জের থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জের থেকে আমরা সোনারগাঁ ঢুকবো লেচুতে, সোনারগাঁ থেকে আবার আমরা দেখে যদি ঈশ্বরদী বা দিনাজপুর লেচুর আবাদ ভালো হয় তাহলে আমরা দিনাজপুরে চলে যাব।
আচ্ছা, একটি বক্সে কতগুলো মৌমাছির থাকে? মা মৌমাছি তো থাকে আমরা জানি, তো এইটার কার্যক্রমটা একটু বলবেন।
মা যেটা রানী মৌমাছি, এটার কার্যকলাপ হলো শুধু এর খাওয়া আর হলো ডিম দেওয়া। আর ডিমের থেকে যে বাচ্চাগুলো ফুটে এর হলো মধু সংগ্রহ করবে, প্লাস আপনার এই বাচ্চা মৌমাছির খানা আনবে, পুলেন আনবে, রানীর কি খাবার লাগবে এটা ওই শ্রমিকরা যোগাই দেবে। প্রতি বাক্সে 8 কেজি 7 কেজি এরকমের মধু আসে।
ধন্যবাদ আপনাকে। আসলে জুবাইর কলি শুনছিলেন, এখন বেশি কুয়াশার কারণে আসলে এই যে আপনাদের মৌমাছি দেখাতে পারলাম না, কারণ বেশি কুয়াশা হলে মৌমাছি বের হয় না, মধু সংগ্রহে বের হয় না। তো সব মিলিয়ে আসলে এই মৌমাছির আবাদ এবং চাষাবাদ, সরিষার চাষাবাদ দুটি কিন্তু পাশাপাশি করলে চাষাবাদও বাড়ে এবং কি মধু সংগ্রহ হয়। আর খাঁটি মধুর উৎস কিন্তু এই এটাই আমরা জেনে থাকি আর কি। জুবাইর কলি,
ধন্যবাদ সাগর আপনাকে।